বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি আনন্দের এবং খুশির ভিডিও নিয়ে। খুশির ভিডিওটা কি? খুশির ভিডিওটা হচ্ছে আমাদের যে বারোটি ফ্লাইট রয়েছে সেইটার ভিডিও, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডাইরেক্ট বেলগ্রেড। তো এখন আমাদের সামনে বসে আছেন একজন হচ্ছেন আলামিন আহসান উল্লাহ, আরেকজন হচ্ছেন আল আমিন। তো তাদেরকে আমি সবকিছু, তাদের ফাইল আমার কাছে রয়েছে, তাদেরকে আমি সবকিছু বোঝাই দেবো। তার আগে কিছু কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা বিভিন্ন সময় এই ফ্লাইট নিয়ে বিভিন্ন কথা বলেছেন। আমরা পূর্বে ষোলো জন ফ্লাইট দিয়েছি, এখন আবার উনিশ নয় দু হাজার চব্বিশ তারিখে আমাদের আরও বারো জনের ফ্লাইট। আপনারা দুজন দেখেছেন এর আগে, আবারও দুজন, মোট চারজন। ক্রমে ক্রমে সবাই কিন্তু ফাইলগুলো নিয়ে যাবে। আমার পাশে বসা আছেন উনি এনাদেরই একজন এজেন্ট, আমাদের এজেন্ট হিসেবে উনি কাজ করেন। তো ওনাকেও প্রশ্ন করব, উনিও আপনাদের সামনে কিছু কথা বলবে। তার আগে আমি ওনাদের ফাইলগুলো আমি এক এক করে বুঝাই দিব। আহসান উল্লাহ, ওনার বাড়ি হচ্ছেন দাউদকান্দি, কুমিল্লা। তো ওনার পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো ওনার সার্বিয়ান ভিসা এবং ওনার man power I mean man power card, বহির্গমন pass card. Ahsanullah ধন্যবাদ। আহসানুল্লাহ ভাইয়ের ফ্লাই দুবাইয়ের টিকিট সকাল উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইং তারিখে সকাল আটটা দশ মিনিটে ফ্লাইট। ওনার ভিসার কপি, ওনার পাসপোর্টের কপি, ওনার পারমিটের কপি, যেগুলো সাধারণত লেগে থাকে সেগুলোই আমরা সম্পূর্ণ কাগজগুলো তাদেরকে বুঝাই দিতে পারি এবং আমরা বুঝাইয়ে দিয়ে থাকি। এবং ওনার contract letter, work contract letter.
এবং ওনার হেলথ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্সের কিউআর কোড সহকারে আছে, কিউআর কোড সার্চ দিলেই সব কিছু চলে আসবে। এবং লাস্টের পেজে হয়তোবা বেলগ্রেডে পৌঁছানোর পরে কাজে লাগবে। এটা হচ্ছে ওনার সম্পূর্ণ কাগজপত্র। এবং আরেকজন রয়েছেন, ওনার নাম হচ্ছেন আলামিন, এবং আলামিনের কাগজপত্র আমি বোঝাই দিব। আল আমিন, ওনার বাড়ি হচ্ছেন দাউদকান্দি, কুমিল্লা। আমাদের এই এজেন্ট রঞ্জিত দার ফাইল। আলামিন ভাইয়ের পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো ওনার ভিসার কপি এবং ওনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড আমিন ভাই, এবং ওনার ফ্লাই দুবাইয়ের টিকিট উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আপনারা ভিডিওটি না দেখে থাম্বনেল দেখেই শুধু শুধু একটা কমেন্টস করে বসেন যে আপনাদের ফ্লাইট কবে। একটু দেখবেন, ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনারা আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন। ওনার ফ্লাই দুবাইয়ের টিকিট, ওনার ভিসার কপি, ওনার পাসপোর্টের কপি, ওয়ার্ক পারমিট এবং ওনার কন্ট্যাক্ট লেটার এবং ওনার হেলথ ইন্স্যুরেন্স কিউআর কোড সহকারে আছে। এবং লাস্টের পেজ হয়তোবা সার্বিয়া বেলগ্রেড, ওখানে ওটা প্রয়োজন হতে পারে। জি আহসান আল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাইজান, আপনি আপনার সবকিছু বুঝে পেয়েছেন? আপনি হাতে নেন, এটা হাতে নেন ভাইয়া, হাতে নেন, হ্যাঁ হাতে নিয়ে কথা একটু সামনে নেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বুঝে পেয়েছি।
আপনি কি আপনার সবকিছু কাগজপত্র বুঝে পেয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বুঝে পেয়েছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি থানাতে, তাই না?
জি।
আচ্ছা, তো আপনি আমার কাছ থেকে আপনার যাবতীয় যা কাগজপত্র রয়েছে, আপনার কয় তারিখে ফ্লাইট?
জি। উনিশ তারিখ সকাল আটটায়।
কয়টা বাজে?
সকাল আটটায়।
সকাল আটটা দশ মিনিটে।
সকাল আটটা দশ মিনিট।
সকাল আটটা দশ মিনিটে আপনাকে চেক আউট দেবে চারটার দিকে। চেক আউটের সময় আপনার ঢুকে যেতে হবে, কারণ আপনারা অনেকজন মানুষ, সবগুলো ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সবগুলো বুকিং দিতে হবে, সুতরাং অনেক আগেই ঢুকতে হয়, তিন চার ঘন্টা আগে ঢুকতে হবে।
জি। জি।
যাই হোক, তো আপনি কি খুশি হয়েছেন আপনার ইয়ে পাওয়ার পরে?
আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি।
আপনি কতদিনের মধ্যে এই আমাদের কাছ থেকে ইয়ে পেয়েছিলেন, আপনার ওয়ার্ক পারমিটটি পেয়েছিলেন?
এক মাস, এক মাসের ভিতরে।
এক মাসের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট গুলো পেয়েছেন। তারপর আপনি ভিসা পেলেন কতদিন পরে?
ভিসা পেয়েছি
টোটাল আপনার ভিসা পাওয়াতে কতদিন সময় লাগছে?
ছয় মাস।
ছয় মাস না? আচ্ছা, আমাদের ওই সাড়ে পাঁচ মাস, ছয় মাস, পাঁচ মাস পাঁচ দিন এর মধ্যে আমাদের সবগুলো ভিসা হয়েছে। তো আপনি ভিসা পাওয়ার পরে কি আনন্দিত?
আলহামদুলিল্লাহ অনেক আনন্দিত।
জি, আপনি চলে যাবেন। যদি আমার দর্শকদের মাঝে কিছু বলার থাকে।
আলহামদুলিল্লাহ ওয়ার্ল্ড ভিসা সম্পর্কে
হ্যাঁ, সম্পর্কে আসলে রঞ্জিত ভাই আনছে আপনাদেরকে।
অনেক রঞ্জিত ভাই আমাদেরকে এই জায়গায় দেখাইছে, হ্যার মাধ্যমে আমরা দিয়েছি।
হ্যাঁ, জি জি
আশা করি দর্শকরা সবাই হ্যার মাধ্যমে বা ওয়ার্ল্ড বিষয়ে ভালো কাজ করে সবাই জমা দিতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আশা করি সবাই ভালোভাবে ইয়ে করে।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভাইজান, আপনি ভালো থাকবেন এবং আমাদের জন্য এবং যারা যারা যাবে এখন পর্যন্ত যারা যারা পেন্ডিং রয়েছে আমাদের কাছ থেকে সবার জন্য দোয়া করবেন যেন সবার কাজ সুন্দর এবং সুস্থভাবে হয়, কেমন?
জি আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
জি ভাইজান, আপনি ভালো থাকবেন। জি অবশ্যই, ফি আমানিল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
জি আহসানুল্লাহ ভাই, আলামিন ভাই, আচ্ছা আহসানুল্লাহ আলামিন।
জি না, আলামিন।
আলামিন ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান। আপনি আপনার কাগজপত্র কি সবকিছু বুঝে পেয়েছেন?
জি পাইছি, সব কিছু বুঝে পাইছি।
জি বুঝে পেয়েছেন। আপনার কয় তারিখে ফ্লাইট?
উনিশ তারিখ সকাল আটটা দশে।
উনিশ তারিখ সকাল আটটা দশ, উনিশ নয় দু হাজার চব্বিশ সকাল আটটা দশ মিনিট।
হুম।
আপনি কি ভিসা পাওয়ার পরে থেকে আপনি সবকিছু টাকা পয়সা সবকিছু ক্লিয়ার করছেন, ক্লিয়ার করে দেন আপনি আজকে নিতে আসছেন, কেননা আপনার পরশুদিন ফ্লাইট বিধায় আপনি নিতে আসছেন।
জি জি।
তো আপনি কি খুশি?
জি আলহামদুলিল্লাহ আমি খুশি।
জি, আপনার আপনি এই মাতৃভূমি ছেড়ে চলে যাবেন সেই সুদূর সার্বিয়াতে, ওখানে গিয়ে কাজকর্ম করবেন, আপনি ভালো থাকবেন, আপনার মানে সুন্দরভাবে কাজকর্ম করে রেমিটেন্স পাঠাবেন, পাঠালে দেশ উন্নত হবে, আপনার বাবা মা ভালো থাকবে, তাই না?
জি।
তা সুষ্ঠুভাবে কাজ করবেন। তো আপনি কার মাধ্যমে আসছিলেন আমাদের এখানে?
আমরা এখানে আসছিলাম আমাদের রঞ্জিতদার মাধ্যমে।
রঞ্জিতের মাধ্যমে না? উনি একজন বিশ্বস্ত মানুষ এবং ভালো মানুষ। হ্যাঁ, উনি আসলে সবকিছু থেকে অনেক বিশ্বস্ত আমাদের। যাই হোক, তো ওনার মাধ্যমে আপনারা আসছিলেন, তাই না?
জি জি।
তো আপনি ভিসা পাওয়ার পরে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ খুশি।
জি আলহামদুলিল্লাহ। আমার দর্শকদের মাঝে কিছু বলার আছে আপনার?
ধন্যবাদ জানাই আমি ওয়াল ওয়ার্ল্ড ভিসা ফ্যামিলিকে।
জি
আমাদের রঞ্জিত দা আমাদেরকে ওয়ার্ল্ড ভিসাতে নিয়ে আসছিল, তো আলহামদুলিল্লাহ আমরা ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে ভিসা পাইছি। আপনারা যদি কেউ যাইতে চান তাহলে ওয়ার্ল্ড ভিসার কাছে আসতে পারেন, এটা একটা বিশ্বস্ত এজেন্সি।
জি, আপনাদের কুমিল্লার অবশ্যই মানে আমাদের রঞ্জিত দা, কুমিল্লা সরাসরি আসার দরকার নাই, ইনশাল্লাহ রঞ্জিতদার মাধ্যমে আসলেই কি বেটার হয় আমাদের জন্য, ঠিক আছে?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এটাই আর কি। তো আপনিও ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা যেগুলো কাজ বাকি রয়েছে সবার কাজ সুন্দর এবং সুস্থভাবে করতে পারি, ঠিক আছে ভাইজান?
ওকে ওকে ওকে।
তো ভালো থাকবেন, ঠিক আছে? রঞ্জিত দা, জি আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জি, আপনার তো হচ্ছে আগে একজন চলে গেছে, ওনার নাম কি?
হ্যাঁ, আগে একজন চলে গেছে শামসুল আলম, আর এখন দুজন যাইতেছে আহসানুল্লাহ এবং আলামী।
শামসুল আলম চলে গেছে, তারপরে যাবে আলামিন নাকি? এই দুজন যাইতেছে, আপনার লোক গেল তিনটা।
তিনটা তিনটা
যাক আলহামদুলিল্লাহ। আপনি গত ভিডিওতে ছিলেন, তো আপনি আমাদের দর্শকদের মাঝে কিছু বলবেন বা আপনার কুমিল্লাবাসীকে কিছু বললে?
গত, হ্যাঁ আমি বলতে বলতে কুমিল্লা এবং চাঁদপুরবাসীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ওয়ার্ল্ড ভিসার আমি একজন এজেন্ট হিসাবে ডাক্তার রঞ্জিত সরকার, আমার আমার গ্রামের বাড়ি বুজুরিখোলা, কচুয়া, চাঁদপুর।
জি
আশা করি ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে আপনারা সার্বিয়া যাইতে হইলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সার্ভিসটা খুব ভালো আছে, অল্প সময়ের ভিতরে সার্বিয়াতে আপনার পৌঁছে যাবেন। সবাইকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ। তো শুনলেন আমাদের সবার কথা, যারা যাত্রী তাদের কথা শুনলেন এবং আমার এজেন্ট তাদের কথা শুনলেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে সবার কাজ সুন্দর এবং সুষ্ঠুভাবে করতে পারি। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।